ঢাকা মেট্রোপলিটন পুলিশের সুসজ্জিত অশ্বারোহী দল আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। শুভ নববর্ষ, শুভ নববর্ষ। ঢাকা মেট্রোপলিটন পুলিশের অশ্বারোহী দল আপনাদেরকে নববর্ষের শুভেচ্ছা। আমি দেখতে পাচ্ছি একটি শান্তির পায়রা, একটি শান্তির পায়রা ঘুরে বেড়াচ্ছে। আমি দেখতে পাচ্ছি একটি শান্তির পায়রা ঘুরে বেড়াচ্ছে। আমাদের কৃষক দলের পেছনে একটি শান্তির পায়রা ঘুরে বেড়াচ্ছে। আমি এখন দেখতে পাচ্ছি আমাদের রিক্সা শ্রমিক সংহতি, আপনাদেরকে নববর্ষের শুভেচ্ছা। আমি দেখতে পাচ্ছি আমাদের রিক্সা শ্রমিক সংহতি, আপনাদেরকে নববর্ষের শুভেচ্ছা, নববর্ষের শুভেচ্ছা, শুভ নববর্ষ, শুভ নববর্ষ হয়ে গেছে। আমাদের র্যালি শুরু হয়ে গেছে। আমাদের বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা শুরু হয়ে গেছে। আমাদের বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা শুরু হয়ে গেছে। সবাইকে নববর্ষের শুভেচ্ছা, সবাইকে শুভ নববর্ষ, শুভ নববর্ষ।
শুভ নববর্ষ। আমাদের আনন্দ শোভাযাত্রার প্রথম স্ট্রাকচার আমরা দেখতে পাচ্ছি ফ্যাসিবাদের মুখাবয়ব।
আমরা দেখতে পাচ্ছি ফ্যাসিবাদের মুখাবয়ব নিয়ে এগিয়ে যাচ্ছে আমাদের শিক্ষার্থী ছাত্র জনতারা। এইমাত্র দেখতে পাচ্ছি ফ্যাসিবাদের মুখাবয়ব নিয়ে এগিয়ে যাচ্ছে ছাত্র জনতা এবং চারুশিল্পীরা।
সকলেই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে আমাদের আনন্দ শোভাযাত্রা হয়ে উঠেছে আরো অনেক আনন্দমণ্ডিত। সকলে একসাথে বলবো শুভ নববর্ষ।
এরপরে দেখতে পাচ্ছি
সবাই একসাথে শুভ নববর্ষ।
বাঘের মোটিভ, বাঘের স্ট্রাকচার নিয়ে এগিয়ে যাচ্ছে, বাঘের স্ট্রাকচার নিয়ে এগিয়ে যাচ্ছে আমাদের লোকোমোটিভ বাঘ। আমরা বীরের জাতি, আমাদের এই বাঘ ফ্যাসিবাদকে তাড়িয়ে নিয়ে যাচ্ছে, আমাদের এই বাঘ ফ্যাসিবাদকে তাড়িয়ে নিয়ে যাচ্ছে। দেখুন, ফ্যাসিবাদকে তাড়িয়ে দিয়েছে Bangladesh থেকে আমাদের এই বাঘ, এই বীর সেনানী, আমাদের ছাত্র জনতা, যারা বুলেটের সামনে বুক পেতে দিয়েছিল, যারা জীবন দিয়েছে, তাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা। এরপরে আছে জাতীয় মাছ ইলিশ, এরপরে আছে জাতীয় মাছ ইলিশ, এগিয়ে যাচ্ছে ইলিশ। ইলিশের পরে আমরা দেখতে পাচ্ছি শান্তির পায়রা, শান্তির পায়রা। মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, বিভিন্ন জাতি গোষ্ঠী এগিয়ে যাচ্ছে ধীরে ধীরে। আমি দেখতে পাচ্ছি একটি পাখা, ভুলো না আমায়, আমাদের লোকোমোটিভ, ভুলো না আমায়, আমাদের সেই ছোটবেলার মা বোনদের হাতে বানানো তাল পাতার পাখা, ভুলো না আমায়। এরপর দেখতে পাচ্ছি আমাদের একটি পালকি, আমাদের একটি পালকি দেখতে পাচ্ছি, এগিয়ে চলছে পালকি। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী পালকি এগিয়ে যাচ্ছে পালকি। আমাদের এই পালকি এগিয়ে যাচ্ছে, অত্যন্ত চমৎকার ভাবে এগিয়ে যাচ্ছে। আমাদের এরপরে জুলাই আন্দোলনের মুগ্ধর পানির বোতল, মুগ্ধ যে পানি নিয়ে চিৎকার করছিল পানি লাগবে পানি, সেই পানির বোতল নিয়ে এগিয়ে যাচ্ছে। এই মোটিভ, পানির বোতল নিয়ে এগিয়ে যাচ্ছে, পানির বোতল নিয়ে এগিয়ে যাচ্ছে, মুগ্ধর পানির বোতল।
এদের ড্রেস দেওয়া দরকার ছিল, শুধু উপরে দিছে, নিচে লুঙ্গি উপরে গেঞ্জি, তাই না?
যেখানে ছাত্র জনতা, আবাল বৃদ্ধ বনিতা এই পানির জন্য, পানি যারা ছাত্র জনতা এই ফ্যাসিস্টের বিরুদ্ধে যুদ্ধ করেছিল, সেই পানি নিয়ে সবাই এগিয়ে এসেছিল।
এটা সুন্দর হইতো, নিচেটা দিয়ে দিত। হ্যাঁ,
যে পানি দিতে গিয়ে আমাদের মুগ্ধ শহীদ হয়েছে, গুলিতে নিহত হয়েছে, সেই পানির বোতল। এরপরে আসছে 36 জুলাই 2024-এর 36 জুলাই এগিয়ে যাচ্ছে। 36 জুলাই আমরা স্মরণ করছি 36 জুলাইকে। এরপরে ফিলিস্তিনের প্রতি সংহতি জানিয়ে, ফিলিস্তিনের প্রতি সংহতি জানিয়ে আমরা দেখতে পাচ্ছি একটি তরমুজের ফালি, একটা তরমুজের ফালি দেখতে পাচ্ছি ফিলিস্তিনের প্রতি সংহতি জানিয়ে
ফিলিস্তিনের সাথে এটা সম্পর্ক কি?
এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে। এরপর আসছে পটচিত্র, 100 ফিট দৈর্ঘ্য পটচিত্র, 100 ফিট দৈর্ঘ্য পটচিত্র এগিয়ে আসছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
গ্রাম বাংলার লোকচিত্রকলার অন্যতম অনুষঙ্গ পটচিত্র এগিয়ে যাচ্ছে।
হ্যাঁ,
পটচিত্র এগিয়ে যাচ্ছে, পটচিত্র এগিয়ে যাচ্ছে, পটচিত্র 100 ফিট দৈর্ঘ্য স্ক্রল পেন্টিং এগিয়ে যাচ্ছে।
এটা এবারেই প্রথম।
এরপরে আছে কবিতা পরিষদ, কবিতা, জাতীয় কবিতা পরিষদ। এরপরে আছে জাতীয় কবিতা পরিষদ। তারপর আছে Bangla band musicians, Bangla band musicians আসছে। আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি, আপনাদেরকে শুভ নববর্ষ জানাচ্ছি। বাংলা ব্যান্ড মিউজিশিয়ান। তারপরে আসছে basic guitar learning school Bandarban, basic guitar learning school Bandarban.
এই যে উনি হচ্ছে মূল শিল্পী।
আমি অনুরোধ করবো ওই পাশের রাস্তার ওই পাশের অংশটা ছেড়ে দিতে। আমাদের র্যালি এগিয়ে আসবে, আমাদের র্যালি ঘুরে আসবে এই দিকটা, আমাদের অপোজিটের রাস্তার অংশটা ছেড়ে দিতে অনুরোধ জানাচ্ছি।
আগে এইখানে বসতে এই যে সামনে।
আমি এরপরে আছে কৃষক দল তত্ত্বাবধানে মূলধারা Bangladesh. কৃষক দলকে অভিনন্দন, কৃষক দলকে অভিনন্দন। শুভ নববর্ষ, শুভ নববর্ষ 1432।
সবাই একসাথে বলবো শুভ নববর্ষ।
Basic learning
আবার শুভ
Basic guitar learning school Bandarban, Bangla band musician, Bangla band musician, শুভেচ্ছা, শুভ নববর্ষ, শুভ নববর্ষ।
ফ্যাসিবাদের
নববর্ষে ঐক্যতান, ফ্যাসিবাদের অবসান।
নববর্ষের ঐক্যতান, ফ্যাসিবাদের অবসান।
শুভ নববর্ষ,
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ। নববর্ষে ঐক্যতান, ফ্যাসিবাদের অবসান। বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা, বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা এগিয়ে চলেছে। বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের এই বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা এবারে Bangladesh এর সর্ববৃহৎ কলবরে যে শোভাযাত্রা আজকে এগিয়ে যাচ্ছে। সেই।